আইজ ই স্কুলো একটা খুব খুশির মহল। প্রত্যেক স্টুডেন্টর মুখো হাসি আর দিলর মাঝে আছে এম এ জুনিয়র কলেজর নাম।
এই এমএ জুনিয়র কলেজে অনেক ভালো পড়াশোনা হয়।
এবারও ভালা রেজাল্ট দেখাইয়া করে দিছে কাম, রেজাল্টও কোনো অবস্থায়ও করে দিনা, কারণ এম এ জুনিয়র কলেজ তার নাম।
मेरे सीनियर्स ने जो रिज़ल्ट किया है, मैं उससे बहुत ज़्यादा खुश हूँ।
বরাকর ভিতরে একটা অন্যতম রেজাল্ট করিয়া সবর মন জয় করিলাইছে লালার নামকরা এম এ জুনিয়র কলেজে।
এমএ জুনিয়র কলেজ জেলার সর্বোচ্চ স্থান দখল করতে সক্ষম হয়েছে বলে আমি আশা করছি।
আস্তা লালাত মানুষর মুখে মুখে এম এ জুনিয়র কলেজর নাম আছে। আর খুব কম দিনে ভালা রেজাল্ট দেখাইয়া মানুষর অন্তরো হামাই গেছে লালার নামকরা M A junior college.
MA junior college দিন দিন শ্রীবৃদ্ধি হচ্ছে এবং হয়েই যাবে।
প্রত্যেক বছরর লাখান ইবারও খুব ভালা রেজাল্ট করিয়া নিজর মুখ উজ্জ্বল করছে লালার নামকরা এম এ জুনিয়র কলেজে। খুব এক্সপার্ট শিক্ষক শিক্ষিকা আর বেতালা ট্যালেন্টেড প্রিন্সিপাল ডক্টর সৌরভ পালর নেতৃত্বে এবার এম এ জুনিয়র কলেজে একটা আচমকা রেজাল্ট করিয়া দেখাইছে। তারার ইন থাকি মোট 337 জন স্টুডেন্টে পরীক্ষা দিছইন। আর তার মাঝে মোট 146 জন স্টুডেন্টে ফার্স্ট ডিভিশন পাইয়া স্কুলর মুখ উজ্জ্বল করছইন। সেকেন্ড ডিভিশন পাইছইন 138 জন স্টুডেন্টে, আর থার্ড ডিভিশন পাইছইন 42 জন স্টুডেন্টে। তারার ইন থাকি সব মিলাইয়া পুরা 270টা লেটার আইছে। এম এ জুনিয়র কলেজ থাকি পরীক্ষা দিয়া স্টার মার্ক পাইছইন 35 জন স্টুডেন্টে আর ডিস্টিংশন পাইছইন আট জনে। বিয়ানে স্কুলর রেজাল্ট আউট অওয়ার বাদেও পুরা স্কুলর স্টুডেন্টে খুব হাসি ফুর্তি করিয়া বেজান উল্লাস করিয়া খুশি উদযাপন করছইন।
So first of all, I feel very proud to be in MA Junior College. मेरे सीनियर्स ने जो रिज़ल्ट किया है, मैं उससे बहुत ज़्यादा खुश हूँ। I know मेरे टीचर्स भी बहुत ज़्यादा खुश होंगे एंड इंशाअल्लाह इन फ्यूचर मैं भी उनसे और भी ज़्यादा अच्छा रिज़ल्ट कर पाऊँ, मैं अपने कॉलेज को और भी ज़्यादा प्राउड फील कर पाऊँ। Thank you.
এইবার আমাদের এমএ জুনিয়র কলেজ অনেক ভালো রেজাল্ট করেছে আর্টস, সায়েন্স এবং কমার্সে। একই সাথে সম্ভবত এখন অবধি আমরা যতদূর দেখেছি, হয়তো ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের কলেজেরই সেরা রেজাল্ট হয়েছে। তাই বলে আমি বলছি, আমাদের কলেজে টোটাল ফার্স্ট ডিভিশন এসছে 122, সায়েন্স, আর্টস, কমার্স মিলিয়ে। টোটাল লেটার্স আমাদের কলেজে এখন অবধি 250 লেটার্স আমাদের কলেজ থেকে এসছে। টোটাল স্টার এসছে 33, আর ডিস্টিংশন আটটা এসছে। তো আমি আশা রাখছি কারণ আমরা এখন 9টার সময় রেজাল্ট পাবলিশ হয়েছে, আমরা খুব কম সময়ের মধ্যে এই ডাটাগুলো কালেক্ট করেছি এবং আমি আশা করছি যে আমরা সম্ভবত আরও বাড়বে number of letters, number of first division, maybe number of distinction. তো এই রেজাল্ট দেখে, এই রেজাল্টের ভিত্তিতে আমি বলতে পারবো যে এই পুরো ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এমএ জুনিয়র কলেজের সর্বোচ্চ রেজাল্ট হয়েছে। এবং আমি এইটাও আশা করছি যে আগামী দিনে আমাদের এমএ জুনিয়র কলেজ আরও দূর এগিয়ে যাবে, আরও ভালো রেজাল্ট করবে আমাদের এই ছাত্রদেরকে নিয়ে। আমাদের কলেজে অনেক এফিশিয়েন্ট এবং এক্সপিরিয়েন্স টিচার্সরা রয়েছেন। Almost we have 50 teachers in our campus এবং আমি আশা রাখছি ওই টিচার্সদেরকে নিয়ে আগামী দিনে আমরা আরও অনেক ভালো রেজাল্ট, এর থেকে আরও ভালো রেজাল্ট আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে করতে পারবো। এই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি হর্ষিতা নাথ মজুমদার, আর আমার রেজাল্ট 80% আইছে। আর যতটুকু পার্সেন্টেজ আইছে সব স্যার তারা লেগে আইছে। তারা মানে এত গাইডেন্স তারার মধ্যে মানে আমরা করছেন, আমরা সব সময় হেল্প করছেন। যেখানে বুঝছি না এখানে আমরা দুই তিনবারে আবার রিপিট করিয়া কইছেন, বুঝাইয়া দিছেন। একদম রেস্ট টাইমেও বহুত হেল্প করছেন।
Assam Higher Secondary Education Council HS second ইয়ারের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। এর মধ্যে সম্ভবত হাইলাকান্দি জেলার মধ্যে সর্বোচ্চ স্থান পূর্বের মতো এমএ জুনিয়র কলেজ জেলার সর্বোচ্চ স্থান দখল করতে সক্ষম হয়েছে বলে আমি আশা করছি। আজকের দিনে এমএ জুনিয়র কলেজের শিক্ষক শিক্ষিকা এবং অত্যন্ত দক্ষ ব্যক্তিত্ব ডক্টর সৌরভ পালের নেতৃত্বে আজকে যে রেজাল্ট হয়েছে, আগামী দিনে জেলা নয় আসামের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট করবে অবশ্যই আমি আশা করছি। আজকে আমাদের বেঙ্গলির টিচার মনোজিৎ বর্ধন, তারপর রয়েছেন এই ডক্টর ত্রিদীপ দাস, আরও টিচার শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে আজকে আপনাদের সম্মুখে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারছি যে এমএ জুনিয়র কলেজ দিন দিন শ্রীবৃদ্ধি হচ্ছে এবং হয়েই যাবে। আশা করছি আগামী দিনে এখানে যারা রয়েছে তারা ভালো রেজাল্ট করবে।
একই সাথে আমি এটা বলতে চাই যে আমাদের এমএ জুনিয়র কলেজের অনেক ছাত্রছাত্রীরা আজকে এই আসাম রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন পজিশন অর্জন করছে এবং হায়ার স্টাডিজে যাচ্ছে। যদি এইভাবে আমরা আগামী দিনেও রেজাল্ট করতে পারি, আমি আশা রাখছি যে আমাদের এমএ জুনিয়র কলেজের ছাত্র, আমাদের এই অঞ্চলের ছাত্ররা আরও দূর এগিয়ে যাবে উচ্চশিক্ষার রাস্তায়।
এই এমএ জুনিয়র কলেজে অনেক ভালো পড়াশোনা হয় এবং এগুলো বিগত দিন থেকে অনেক ভালো ভালো রেজাল্ট করে এসেছে এবং আমরা আশাবাদী যে আগামী দিনেও আরও ভালো রেজাল্ট হবে এবং আমরা এই রেজাল্ট নিয়েও খুব সন্তুষ্ট এবং আমরা খুব খুশি।
আমার রেজাল্ট ফার্স্ট ডিভিশন চারটা লেটার আইছে। আর এর পিছনে স্যার তারার অবদান, আমার সব স্যার তারার অবদান আছে। এই এমএ জুনিয়রে প্রথম থেকে ভালো ভালো রেজাল্ট করে আসছে এবং এখনও আগামী দিনেও ভালো রেজাল্ট করবে বলে আমরা আশা করছি। স্যার তারা বহুত ভালো করে গাইড করছইন। যদি আমরা কিছু বুঝি না, স্যার তারা জিজ্ঞাসা করলে যে আমি বুঝছি না, তাহলে আবার স্যার তারা সব বুঝিয়ে ভালো করে বুঝিয়ে দেন।